Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের বেসিলে বা ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে গ্রুপ-ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। একটি দুর্দান্ত সুযোগ থাকছে। মূলত দিল্লিতে অবস্থিত AIIMS এর তরফ থেকে নিয়োগ করা হচ্ছে রাঁধুনি পদে। প্রতি মাসে ভালো টাকা বেতন দেওয়া হবে, এর পাশাপাশি একাধিক সুযোগ সুবিধাও থাকবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন পদে নিয়োগ করা হচ্ছে, আবেদনের যোগ্যতা কী লাগছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে এবং স্যালারি কী থাকছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা রাঁধুনি পদে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া মাধ্যমিকের উচ্চতর যোগ্যতারও আবেদন করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য অভিজ্ঞতা ও যোগ্যতার প্রয়োজন হবে এই পদে আবেদন জানানোর জন্য। আবেদনের যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি AIIMS রাঁধুনি পদে আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই রান্নার বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা থাকতে হবে। ভারতীয় এবং ওয়েস্টার্ন বিভিন্ন রান্না জানা এবং সেই বিষয়ে যথাযথ দক্ষতা থাকা প্রয়োজন। এর পাশাপাশি আবেদনের ক্ষেত্রে রান্নার বিভিন্ন সার্টিফিকেটের প্রয়োজন হবে বলে জানানো হয়েছে। বয়স সীমা কী লাগছে? 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। তবে আবেদনের আগে অবশ্যই যোগ্যতাগুলি ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। স্যালারি ভালো টাকা দেওয়া হবে, 19,000 টাকার মতো, 18,993 টাকা প্রত্যেক মাসেই দেওয়া হবে। নিয়োগ কীভাবে করা হবে না হচ্ছে যে আবেদনের উপর ভিত্তি করে যোগ্য প্রার্থীদের একটি তালিকা প্রস্তুত করা হবে। এরপর AIIMS কর্তৃপক্ষের তরফে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদনের জন্য যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র লাগছে, জমা করতে হবে, সেটা দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা এবং কর্ম অভিজ্ঞতার সমস্ত প্রমাণপত্র, জন্মের প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, পূর্ব অভিজ্ঞতা সার্টিফিকেট, প্যান কার্ডের কপি, আধার কার্ডের কপি, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট ইত্যাদি। আবেদন কিভাবে করতে হবে? অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে। আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রের সঙ্গে জেরক্স কপি একসাথে জমা করতে হবে 26শে মে 2025 তারিখের মধ্যে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ 26শে মে 2025। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Broadcast Engineering Consultants India Limited, BECIL Bhavan, C56/A17, Sector 62, Noida 201307, UP। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।